বান্দা, যখন তুমি আমার কাছে খালেস নিয়তে তওবা করবা, যখন তুমি আমার কাছে মন থেকে তওবা করবা, চোখের দুইটা পানি ছড়াইয়া দিয়া ফেলে দিয়া যখন আমি আল্লাহর একবার ডাক দিবা আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিকে দুইটা কুদরতের হাত বাড়া দিয়া বলবো, বান্দারে আয় আয় আয়, আমি তোরে বন্ধু বানায়া নিলাম। কে কে ডাক দিবেন? আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে এক নম্বর পুরস্কার, তুই যদি আমার কাছে তওবা করতে পারিস আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানায়া নিব। আল্লাহর বন্ধু হইতে চান? বন্ধু হইতে চান? ও মুসলমান ভাইরা, আমার রমজান মাস আমি আপনি পাইলাম, এত সুন্দর একটা বরকতের মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কাছে এনে দিলেন। কিন্তু এই রমজান মাস পাওয়ার পরে এমন মানুষ দেখা যায় দুনিয়ার জমিনে, এই পারকুল গ্রামের মধ্যে হয়তো নাই, রোজা আছে কি নাই আল্লাহ ভালো জানে। ইফতারির সময় আসলে বাড়িতে আর মুখ টিকে রাগ করতেছেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে কিছু কিছু সময় সুন্দরভাবে ডাকেন, অফার দেন। অফার, যারা নেট চালান অফার আসে না, সুন্দর সুন্দর অফার আসে না, পঞ্চাশ টাকা দেখবেন এক জিবি দুই জিবি চলে আসে। যারা চালায় তারা বুঝবে, অন্যরা বুঝবে না নি আবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রকম ভাবে বান্দাদেরকে অফার দেন, কিছু কিছু মাস কিছু কিছু রাত্রি অফার দেন। বান্দারে আমি তোমারে অফার দান করলাম, এই মাসের মধ্যে যখন তুমি আমার কাছে চাইতে পারবা, আমি আল্লাহ তোমারে এমন পরিমাণ দিব যা তুমি কল্পনাও করতে পারবা না। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিছেন। এই রমজান মাসের মধ্যে এমন একটা রাত্রি আছে বাজান, এই রাত্রিতে যদি আমি আপনি ওই আল্লাহর কাছে একটা বার যদি চাইতে পারি, আল্লাহ আমি গুনাহ করছি মালিক, আমি বড় অপরাধী, আল্লাহ তুমি আমারে মাফ না করলে দুনিয়ার জমিনে কেউ নাই মাফ করবে না রে আল্লাহ। আল্লাহ এমন এমন গুনাহ করছি দুনিয়ার জমিনে, বাবা জানে না, মা জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না রে আল্লাহ। ও দয়ার মালিক, যদি এলাকার মানুষ জানে রে আল্লাহ, এলাকা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিবে। আল্লাহ তুমি তো জানো, তুমি জানো আমি কোথায় কোন গুনাহ করছি, কত বড় অন্যায় করছি রে আল্লাহ। আল্লাহ আজকে বরকতপূর্ণ রাতে তোমার দরবারে দুইখানা হাত তুলি আমি আল্লাহ, আমি বান্দা তোমার কাছে চাই রে আল্লাহ। তুমি আল্লাহ যদি আমারে মাফ না করো, দুনিয়ার মধ্যে কেউ নাই, কারো ক্ষমতা নাই আমি আমি বান্দারে মাফ করবে। এইরকম ভাবে যদি কোনো বান্দা আল্লাহর কাছে চাইতে পারে, আমার আল্লাহ দুইটা কুদরতের হাত বাড়ায়া দিয়া ডাক দিয়া বলেন, আয় রে বান্দা আয়, আমি তোরে কোলে উঠায়া নিলাম, আমি তোরে বন্ধু বানায়া নিলাম।
এ মুসলমান ভাইরা আমার, আমার আপনার হৃদয়টা গুনাহ করতে করতে হৃদয়টা এমন কালো হয়ে গেছে, চোখের মধ্যে পানি নাই, এই চোখের মধ্যে পানি আসতে চায় না, জাহান্নামের কথা স্মরণ হয় না রে বাবা, এই দিলের ভিতরে কবরের কথা স্মরণ হয় না। ওই যে তাকায় দেখো বাচ্চাদের দিকে, কবর কিন্তু আমাকে তোমাকে বারবার বারবার ডাকতেছে, আয় রে, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর কিন্তু অন্ধকার। এ মুসলমান, এখনো সময় আছে, আসেন আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন। আল্লাহ কিন্তু কুদরতের হাত বাড়ায়া দিয়েছেন রমজান মাসে। এ মুসলমান ভাইরা আমার, আমি আপনি যখন শেষ রাত্রিতে তারা শেষ রাত্রিতে যখন সেহরি খাওয়ার জন্য উঠি, আমার আল্লাহ তখন ডাক দেয়, বান্দা আয়, কে আছো ঋণগ্রস্ত, কে আছো টেনশনগ্রস্ত, আমার কাছে চাইবা, কে পেরেশানির মধ্যে আছো, আমি আল্লাহর একটা বার আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত হাজত আমি আল্লাহ পূরণ করে দিব।